আসসালামু আলাইকুম, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। প্রতিদিনের মতো যারা আমার ইউটিউবে ফেসবুক যুক্ত আছেন তাদের জন্য গত 24 ঘন্টার আপডেট নিয়ে এলাম। আজকে আপডেটটা হলো অনেক ভাইরা কিছু কমেন্ট করেছেন, সেই কমেন্টের উত্তর দেবো আর লিবিয়ার আর ইতালির বিষয় কিছু আপনার সাথে শেয়ার করবো। বিস্তারিত জানানো আমার ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজ দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন। আজকের তারিখ হলো ডিসেম্বর মাসের 14 তারিখ, লিবিয়া টু ইতালির আপডেট। আজ লিবিয়ার পুলিশ 20 জন লোক আটক করছে লিবিয়ার মরুভূমির ভিতর থেকে। স্ক্রিনে যে পিকচার দেখেন তারা এখান থেকে 20 জন লোক তারা আটক করছে। তারা এই মানে মরুভূমিতে তারা রওনা দিয়েছিল, পরে তাদের গাড়ির সমস্যার মুখোমুখি হয়, পরে লিবিয়ার পুলিশ আটক করে তারা লিবিয়ার পুলিশের আওতায় অবস্থান করছে। এই লোকগুলো কোন জাতীয়তা ছিল সেটা এখনও প্রকাশ করেন যে কোন জাতীয়তা ছিল। অনেক সময় কী হয়, অনেক সময় মানে গেম দিতে গেলে বা সাগর পাড়ে নেওয়ার সময় মানে অনেক সময় মরুভূমির ভিতর দিয়ে নেওয়ার সময় অনেক সময় পুলিশের ধরা খায় যে তারা মানে ই পাইছে যে ইন্ডিয়ার লোক যাইতেছে মানে গেম দেওয়ার জন্য, তারা পরে এটা তারা এটা আটক করে নেপাল নিয়ে আসে। অনেক সময় কী হয় মানে এক বাসা থেকে আরেক বাসায় যে যায়, অনেক সময় লোক মানে পাল্টাপাল্টি করে যে এক বাসা থেকে আরেক বাসা নেওয়ার সময় আটক হয়। এরকম প্রতিনিয়ত রাস্তা থেকে আটক হয়, অনেক সময় বাসা থেকে আটক হয়। আপনারা প্রতিনিয়ত আপনাদের জানানোর চেষ্টা করি যে এভাবে তারা আটক হয়। অনেক আপনারা আমি প্রতি আগেও বলছিলাম যখন বর্তমানে লিবিয়ায় তারা মানে বাংলাদেশি যে কোনো দেশি লোক হইলে মানে বেশিরভাগ আফ্রিকান লোক হইলে একটু কম দেখে, বাংলাদেশি লোক দেখলে তারা মনে করে এটা টাকা, মানে টাকা মনে করে যায় তারা কীভাবে তারা তার থেকে টাকা আদায় করবে, এভাবে তারা মানে এখন ভাবে। মানে আগে যেরকম ভালো ছিল, এখন প্রতিনিয়ত লিবিয়ার কমেন্ট করছেন যে 9 তারিখে ভোট ছাড়ছে, সেই ভোট বলে আজকে মানে দালালে বলছে বলে সেই ভোট রিসিভ গেছে, কিন্তু সেই ভাইয়ের লোক এখনও কোনো ফোন দেয় নাই বাসায় যে তারা আগে ইতালিতে পৌঁছেছে। অনেক সময় কী হয়, অনেক সময় মানে পৌঁছে নেওয়ার পরে মানে অনেক সমস্যার কারণে তারা মানে ফোন দিতে পারে না। অনেক সময় মানে অনেক অসুস্থ হয়ে পড়ে অনেকে, মানে অনেক দিন সাগরে থাকার পর অসুস্থ হয়ে পড়ে, অনেকে চিকিৎসা দেয় বা অনেক সমস্যার কারণে ফোন দিতে পারে না, তাদের দেরি হয়। আর অনেক সময় দালালও মানে মিথ্যাটা বলে যে তারা ভোট না পৌঁছে গেলে তারা বলে যে তারা ইতালিতে পৌঁছে গেছে। আর এক ভাই আমার কমেন্ট করছেন যে 13 তারিখে ভোট ছাড়, সেই ভোট কবে ইতালিতে পৌঁছাবে। সেই ভাইয়ের উদ্দেশ্যে বলি, 13 তারিখে ভোট ছাড়লে সেই ভোট কোনো বিপদ না পড়লে আশা করি 16-17 তারিখে তারা ইতালিতে আলহামদুলিল্লাহ যদি কোনো সমস্যা না হয় তা আপনারা খবর পাবেন যে তারা ইতালিতে পৌঁছে গেছে, কোনো সমস্যার মুখোমুখি না হলে। আর অনেকেই কমেন্ট করছেন, সবাই কমেন্টে এক মানে সবাই জানতে চাইছেন যে লিবিয়ার ত্রিপোলি জোয়ার থেকে কোনো গেম ছাড়া হয়েছে, অনেকে বলছে শরীফের গেম কি ছাড়া হয়েছে। আপনার উদ্দেশ্যে বলবো এখনও কোনো নিউজ আসেনি যে কোনো শরীফের গেম মানে ছাড়ছে লিবিয়ার ত্রিপোলি থেকে। এটা এখনও কোনো আমার কেউ কমেন্ট করে না, আপনার পর্যন্ত কেউ কমেন্ট করে না যে কেউ ভাই ব্রাদার ত্রিপোলি থেকে গত মানে এক সপ্তাহ ধরে কোনো বোট ইতালিতে পৌঁছাইছে। এটা বলে যদি কোনো বোট ছাড়া আমি জানতে পারি বা আপনি যদি জানতে পারেন আপনি কমেন্ট করবেন, আর আমিও জানতে পারলে আপনাদের আমি জানার চেষ্টা করব। আমি প্রতিনিয়ত বলি আর আবহাওয়ার মানে এই বিষয়ে বলি। এখন বর্তমানে আজকে আবহাওয়া মোটামুটি ভালোই আসছিল, কিন্তু আবার রাতের দিক দিয়ে আবার আবহাওয়া খারাপ হতে পারে, এটাই বলি। এখন তাদের উদ্দেশ্যে অনেকে আপনারা বলতে পারেন যে মানে এত বড় কমেন্টে উত্তর দেন কেন, মানে এটা সবার উদ্দেশ্যে বলি, মানে আপনারা আমাকে কিছু জানার জন্য, লিবিয়ার বিষয় জানার জন্য, ইতালির বিষয় জানার জন্য আপনারা কমেন্ট করেন। আমি চেষ্টা করি আপনাদের মাঝে যত তাড়াতাড়ি আপনার কমেন্টে উত্তর দিতে। অনেক সময় মানে অনেক ভিডিওটা বড় দিকে অনেকে কমেন্টে উত্তর দিতে পারেন না, তার জন্য দুঃখিত। এবার অনেকেই মানে বলেন যে আপনি মানে কমেন্ট করেন অনেক সময় মানে আমি ব্যস্ত থাকি দেখে কমেন্টে উত্তর দিতে পারি না, তো এরপর পরে আমি ভিডিওর মাধ্যমে আমি কমেন্টে উত্তর দিই। অনেক সময় আমি কাজে ব্যস্ত থাকি বলছেন, মানে লিবিয়া শহরে মানে কাজ করে খেতে হবে বুঝেন নাই, তাই অনেক সময় যেতে মানে কমেন্টের রিপ্লাই দিতে দেরি হয়, তার জন্য দুঃখিত। আর এটাই ছিল আজকের আপডেট। যদি কেউ ভাই বেড়াদার ইতালি পৌঁছা যায়, যদি বাসায় ফোন দেয় তাহলে আমার কমেন্ট করে অনেকের বুঝতে ভালো হবে। যারা কষ্ট করে ভিডিও দেখছেন ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমার সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে দেখাচ্ছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন। নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরে ভিডিওতে।